আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ টাকা দিস আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা উত্তর কারোর কোরবানি হবে না কোরবানিতে যে কোন একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই ভাগ মিলে এক ভাগ নিছে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশু জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে গোস্ত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেকে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার না এটা হতে পারে অনেকে একটা কাজ করে বিশেষ করে ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রোমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর হইতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাইলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোষ্ঠ তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না জবাই করা হবে পরশুর গোষ্ঠ হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি হলো সবাই খাইলো আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার সবাই টাকা বসে দিলাম ভাই হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার থেকে একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর খাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপরে কোরবানি বিষাক্ত হবে বর্তমান জামানা ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রের মতো যা একটা বাদ্যযন্ত্রের মতো এই ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় যাবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্ম পাবে তাহলে সেটা শোনা না যায় গুনা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিছেন না দিছেন থামনেল একটা তবলার ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি তো এটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না দেখলে হারাম হবে না বিধায় আপনার থাম নেলে ছবি কি আছে না আছে এটার জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামী সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শোনা হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে করোনাধীশের কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামে লিপ্ত হয়ে যাচ্ছে এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাও হয়েছে এবং সেখানে মিউজিক কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয় নাই শুধু সেগুলো আপনি শুনতে পারবেন আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করুন